রানীগঞ্জের শিশু বাগান মোড় সংলগ্ন এনএসপি রোড, যা বর্তমানে ষাট নম্বর জাতীয় সড়ক হয়েছে। এবার সে জাতীয় সড়কের পাশে নীলকণ্ঠ গলিতে এক শিবপল্লী চণ্ডী কেডিয়ার বাড়িতে শুক্রবার সকাল থেকে চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টর বিশেষ অভিযান। জানা গেছে, আজ ভোর পাঁচটা তিরিশ নাগাদ চারটি গাড়ি করে সেন্ট্রাল ফোর্স নিয়ে ইডির বিশেষ অভিযান চলছে। এদিন তারা চার সদস্যদের টিম নিয়ে পাঁচটা ভোর থেকে চালাচ্ছে বিশেষ অভিযান। জানা গেছে, এই টিমে এক মহিলা সদস্য রয়েছে। এই ব্যবসায় সম্পর্কে যতটুকু জানা গেছে, এই চণ্ডী কেডিয়ার পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় ফ্যাক্টরি রয়েছে, এমনকি বাইরেও রয়েছে তার বেশ কয়েকটি কলকারখানা। সে সকলের মধ্যে উত্তরপ্রদেশের লখনৌ এলাকায় কোনো হেরাফেরি করার জন্যই নাকি চলছে ইডির অভিযান। যদিও এই বিষয়ে কোনো স্পষ্ট তথ্য সামনে আসেনি। বাইরে থাকা বেশ কয়েকজন গাড়ি চালক জানিয়েছেন, তারা কলকাতার ইডির দপ্তর থেকে এসেছেন, সঙ্গে এসেছে সিআরপিএফ। রানীগঞ্জ থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
কি হয়েছে একটু?
ওরা সাড়ে ছটার সময় ওইখানে দাঁড়াইছিল শিশু দোকানের সামনে।
আচ্ছা,
ড্রাইভার বললো চা খাওয়াও গাড়িতে, বললো নাই চা খাওয়াবো না, গাড়িতে নিয়ে আমি চা খাওয়াবো না।
ও
আমি বুঝতে পারলাম এরা কার ঘরে এসছে।
ও, তো কি মনে হচ্ছে এখন আপনার কার বাড়িতে এসছে এটা?
চণ্ডীগড়িয়া
ও, কি কোনো শিল্পপতি নাকি কি কি আছে কারখানা?
শিল্প ছিল, এখন অবস্থা ওর খারাপ আছে, কি জন্য এসছে ওরা ভগবান জানে।
ও
চার পাঁচ বছর ধরে তো এমনি ওরা ফ্যাক্টরি ফ্যাক্টরি বিক্রি হয়ে গেছে।
ও এসছে এখন কোন টিম এসছে?
এমনি ইডিতে হবে নাকি?
কি শুনলেন ইডি? হুম, মানে এটা কোন জায়গাটায় আছে এটা?
এটা হচ্ছে আমাদের নীলকণ্ঠ গলি,
নীলকণ্ঠ, মানে শিশু বাগান।
কানাড়া ব্যাংকের সামনে,
হুম, কি নাম আপনার?
অক্ষয় পতিয়ারি।
অক্ষয়।